জানি এ তো একদমই মেশোর থেকে কি জানি, দেখো আছে ভারী।
দেখি না ভারী আছে।
চলো দেখি আনবক্সিং করি। এই দেখো আমরা মেশোর থেকে মাসি কিনলাম, দেখি চলো। কেন থামস আপ আছে তো? দেখি আজকে ম্যাডাম আনবক্সিং করছে যে আদৌ এর ভিতরে কি আছে। ও বাবা, তুমি যেভাবে কাটছো এ তো মোটামুটি সাত আট দিন সময় লাগবে গো। একটু জলদি জলদি করো, দেখি কি আনবক্সিং করে বেরোয়। কিছুই তো বুঝলামও না। চুপি চাপে কি অর্ডার দিয়ে দিয়েছে, চলে গেল তিনশো তেত্রিশ টাকা আমার। কি অর্ডার দিয়েছো?
বলতে লজ্জা করছে না গো?
কি অর্ডারটা দিয়েছো কি তুমি?
দেখো তুমি যেরকম মানে জুতো মুতো অর্ডার দিয়ে দেখা,
হ্যাঁ, কি চুপি চাপে অর্ডার দিয়ে দিয়েছে। এখন দেখলাম ফোন করে বললো যে পার্সেল আছে। তখন দেখি আদৌ আমি কিচ্ছু জানি না, সত্যি কথা বলতে আমি কিচ্ছু জানি না এর মধ্যে কি আছে। দেখি, এই দেখো মেশোর থেকে মাসি অর্ডার। ও বাবা, এই আমার জন্য না তোমার? ও বাবা, হেয়ার ড্রাই বেরোচ্ছে দেখি। এটা আবার কি? এ কি প্লাস্টিকের মুখ? নোভা কোম্পানির, নিউ নোভা। দেখি দেখি দাঁড়াও,
এইটা দিলে কি হয়? এটা দিলে ছেলেদের
নিউ নোভা, নোভা কোম্পানি।
কে
হ্যাঁ, এটা মাথায় লাগাও দেখি, এটা মাথায় লাগবে।
এটা সব সময় লাগাতে হয় না ছেলেদের?
ছেলে, হ্যাঁ এটা ছেলেদের, ছেলেদের চুল। এবার এবার দেখি, হ্যাঁ হ্যাঁ মেয়েদের, এটা এটাও ছেলে এটাও মেয়ে, একই ব্যাপার।
এইটা দিলে ছেলেদের শুকাবে, আর এটা খুলে ফেলে মেয়েদের।
এবার লাইনে দাও, আগে লাইনে দাও।
না এটা
ও অর্ডার দিয়েছিল এই যে নোভার, তোমরা বলো তো এই নোভার, এই যে চেক করছে, ঠিক আছে? এই চেক করে কি ঠিক আছে?
বুঝছি না কোনটা ওয়ান।
কোথায়? এটা টু, এটা এবার ওয়ান। এই যে দেখো চেক করছে, যদিও আমাদের আরেকটা আছে, তো এটা ওর মার জন্য অর্ডার দিয়েছিল।
না
হ্যাঁ, এই যে ভিতরের, এই দেখো আমাদের তো কি কোম্পানি, ফিলিপসের মনে হয়। এটা নোভার আড়াইশো আঠাশশো ওয়ার্ডের, এগারোশো ভোল্ট নাকি, বেশ আবিজাবি লেখা, ঠিক আছে, মেড ইন পিআরসি। যাই হোক, দেখো দেখো চুল শুকাচ্ছে। কি কি মনে হলো?
মনে হলো কি? যাই হোক, ভালো আর খারাপ, মেশো থেকে মাসি অর্ডার দিয়ে দিল। এখানে কি দিয়েছে আবার একটা, you can win up to পাঁচশো টাকা, কংগ্রাচুলেশন, পাঁচশো টাকা পেয়ে গেছি আমরা, বুঝলে তো? সব ফেকের জিনিস। যাই হোক, তোমরা বলো তো হেয়ার ড্রায়ার এই নোভা কোম্পানি ভালো কিনা? যদি ভালো না খারাপ অবশ্যই কমেন্ট সেকশানে আমাদের জানিয়ে দাও। তাহলে যদি ভালো হয়ে থাকে তোমরাও অর্ডার দিয়ে দিতে পারো মেশোর থেকে, বেশ রিজনেবল দামের মধ্যে আছে, আর কতই বা কম দেবে, মাত্র তিনশো টাকার মধ্যে রিজনেবলই ভালো কিছু। তা যদি তোমাদের মনে হয় যে না ভালো আছে তাহলে মেশোর থেকে অর্ডার দিয়ে দাও। ও তো দিয়ে দিল মেশোর থেকে অর্ডার, ওই যে দেখলে। তাহলে চলো আজকের এই ব্লগ, এই আনবক্সিং ছোট্ট একটা, যেটা আমার পুরো অজানা ছিল, আনবক্সিংটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম। কেমন লাগলো এই আনবক্সিংটা অবশ্যই জানিও, আর অবশ্যই জানিয়ে দিও যে এটা ভালো না খারাপ, ঠিক আছে? এই দেখো, ভালো না খারাপ সেটাও জানাতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।